SIR আবহে বড় সিদ্ধান্ত কলকাতা পুরসভার। এবার থেকে ডোমিসাইল সার্টিফিকেট মিলবে কলকাতা পুরসভা থেকেই। এতদিন টাউন হল থেকে ডোমিসাইল সার্টিফিকেট জোগাড় করতে হতো কলকাতার 144টি ওয়ার্ডের নাগরিকদের। সোমবার মেয়র পরিষদ বৈঠকের পর মেয়র ফিরহাদ হাকিম জানান, শহরের প্রবীণ নাগরিক যাঁদের এখনও ডোমিসাইল সার্টিফিকেট নেই, তাঁদের আর টাউন হলে যেতে হবে না। পুরসভার কেন্দ্রীয় ভবন থেকেই ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে। পাশাপাশি শহরবাসী অনলাইন ও অফলাইন দুটোতেই আবেদন করতে পারবে বলে জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। মেয়র আরও জানান, পুরসভায় বর্তমানে 20টি কাউন্টারে বার্থ ও ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা দেয় সেইটা আমরা এই এখন টাউন হল থেকে দেয়, সেটা আমরা এখানে নিয়ে আসবো। যারা বয়স্ক মানুষ আসতে পারছেন না হেড অফিস অব্দি, অনেকগুলো জায়গায় করতে হয়, সেখানে বোরোতে তাদের অ্যাপ্লিকেশনগুলো নিয়ে আমরাই প্রসেস করে নিয়ে গিয়ে তাদের আগে ডেলিভারি করে দেবো। যে আমাদের সব বড়োতেই তো বাংলা সহায়তা কেন্দ্র আছে, ওখান থেকে আমরা এখানে ওরা পাঠিয়ে দেবে, আমরা করে নিয়ে আবার তাদের কাছে পাঠিয়ে দেবো। এবং বার্থ এবং ডেথ সার্টিফিকেটের যে ভিড়টা হচ্ছে সেটার ক্ষেত্রেও আমরা বোরোতে সার্ভিসটাকে চালু রাখবো। এখানেও আমরা প্রায় 20টা কাউন্টার সব মিলিয়ে করছি, যে যারা যাতে কোনো মানুষের অসুবিধা না হয়। যেরকম অ্যাপে আছে, প্লাস ফিজিক্যাল ম্যানুয়ালও আমরা চালু করে দিচ্ছি।
শহর কলকাতায় যারা বাস করছেন অথচ প্রামাণ্য নথি নেই, তারা SIR আবহে রীতিমতো উদ্বিগ্ন। প্রামাণ্য নথি সংগ্রহ করে আইএএস অথবা গেজেটেড অফিসারের স্বাক্ষর সহ সেই আবেদনপত্র পুরসভার হেল্প ডেস্ক বা স্বাস্থ্য বিভাগের কাউন্টারে জমা দিতে হবে। সমস্ত নথি খতিয়ে দেখা হচ্ছে। পুরসভার রেকর্ড রুমের তথ্যের সঙ্গে নথি মিলে গেলেই বার্থ বা ডেথ সার্টিফিকেট দেওয়া হয়।
হিয়ারিংয়ে মানুষের লাগবে এবং সেই মানুষ যাতে বঞ্চিত না, জেনুইন যাদের থাকবে, আমার কাছে রেকর্ড যাদের আছে তাদের না দিতে তো কোনো অসুবিধা নেই। ধরুন অনেকের লাগছে যে বাবার ডেথ সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, যদি এখানে রেকর্ড থাকে তাহলে তাদের তো দিতে আমার কোনো অসুবিধা নেই। তো সেই সার্ভিসটা যাতে ঠিক হয়। অনেকের রেসিডেন্সিয়াল লাগে, আইএএস অফিসার সব দেখে টেকে নিয়ে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেয়, মানে ডোমিসাইল সার্টিফিকেট যেটাকে বলে, সেটাও আমরা এখান থেকেই দেবো।
প্রসঙ্গত, SIR এর প্রথম প্রক্রিয়ায় 31,68,424 জন ম্যাপিংয়ের আওতায় আসেননি। তাই স্বাভাবিক নিয়মে তাদের নির্বাচন কমিশনের শুনানির মুখে পড়তে হবে। আবেদনের ভিত্তিতে সেই ভোটারদের নথি ও তথ্য সহ শুনানিতে হাজিরা দিতে বলা হয়েছে। সেই শুনানিতে ভোটারদের নিবাসী পরিচিতি বা ডোমিসাইল সার্টিফিকেট নিশ্চিত করতেই এই শংসাপত্র দেওয়ার কাজে গতি আনা হচ্ছে বলে পুরসভা সূত্রে খবর। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.